নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো একটা এঁচোড়ের রেসিপি। আপনাদেরকে এঁচোড় কষা বা এঁচোড় চিংড়ির রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এবার আমি আপনাদের বানিয়ে দেখাবো মুসুর ডাল দিয়ে এঁচোড়ের একটা রেসিপি। আশা করি ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে। আর আজকে কিন্তু আমি এঁচোড়টাকে আগে থেকেই কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখুন কিছুটা আলু এই যে আমি কেটে নিয়েছি। আর আজকের আমি এঁচোড়গুলো কিন্তু একদম দেখুন খুব বড়ও না খুব ছোট না, ঠিক মাঝারি সাইজের করে আমি এঁচোড়গুলোকে কেটে নিয়েছি। তো নিশ্চয়ই আর এঁচোড় সিদ্ধটা আপনাদেরকে জানাতে হবে না কীভাবে করতে হয়, আপনারা অলরেডি আমার চ্যানেলে দেখতেই পেয়েছেন। তো আজকে আমি কিন্তু হলুদ দিয়ে কিন্তু সিদ্ধ করিনি, আজকে আমি সামান্য তেল আর নুন দিয়ে শুধু এঁচোড়টাকে সিদ্ধ করে নিয়েছি। তো আসুন এবার রান্নাটাকে শুরু করি। আর হ্যাঁ, একটা কথা, রান্না করতে করতে আমি আপনাদের বলে দেবো আর কি কি উপকরণ আমাদের লাগছে। তো এদিকে আমি কিন্তু তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা আমাদের গরমও হয়ে গেছে। এবারে আমরা প্রথমে আলুটাকে ভেজে নিচ্ছি। নুন, হলুদ, আলুটাকে ভালো করে ভেজে নেব। আর আজকে কিন্তু আমি এঁচোড়টা ভাজবো না, জাস্ট আমি আলুটা ভেজেই কিন্তু আপনাদের তরকারিটা করে দেখাবো। তো এই যে এখানে কিন্তু আমার আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। আর আলুগুলো যেগুলো আমি ছোট ছোট যে আলু হয় সেই আলুগুলোকে কিন্তু আমি নিয়েছি। তো এটাকে এবার তুলে নিচ্ছি। অনেকে বলে এচোরের তরকারি তেল ছাড়া কিন্তু বেশি তেল না হলে রান্না ভালো লাগে না। তো আজকে কিন্তু আমি কম তেলেই কিন্তু আমি আপনাদেরকে রান্নাটা করে দেখাবো। তো এখানে দেখুন আমি দালচিনি, লবঙ্গ আর এলাচ নিয়েছি, ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। আর তেজপাতা দিচ্ছি তিনটে, সাদা জিরে। এবারে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। প্রথমে পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আর স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু চিনি দিয়ে নিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে বেটে রাখা রসুনটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তা রসুনটা দিয়েও কিন্তু দেখুন আমাদের কিন্তু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি মশলার জন্য নিয়েছি আদা, জিরে, পাকা লঙ্কা আর ধনে বাটা একসাথে নিয়েছি বেটে, এটাকে এবারে দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে, প্রচুর পরিমাণে যেহেতু মশলা লেগে আছে। এবার আমি শুকনো মশলাগুলোকে দিয়ে নেব, নুন, হলুদ আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ঝালের পরিমাণটা কিন্তু এখানে আমি কম রেখেছি, আপনারা চাইলে একটু বেশি করে নিতে পারেন। আমি এখানে 5 থেকে 6টা মতন কিন্তু কাঁচা লঙ্কা পাকা যেটা হয় সেটাকে কিন্তু বেটে নিয়েছিলাম, আপনারা চাইলে তার থেকেও কিন্তু বেশি দিয়ে নিতে পারেন। আর যেহেতু আমার ছোট বাচ্চারা খায় তার জন্য কিন্তু সবসময় ঝালটা একটু আমি কম রাখি। আরো একটু সামান্য জল দিচ্ছি।
এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে ভেজে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে রাখা এঁচোড়টাকেও দিয়ে দিলাম। কড়াইতে লেগে যাচ্ছে, তার কারণে কি করছি, আবারও কিছুটা জল দিয়ে নিচ্ছি। মুসুর ডালটা এক্ষুনি দেবো না, আর একটু বাদে দেবো, তা না হলে কি হয়, আমাদের মুসুর ডালটা পুরো সিদ্ধ হয়ে যাবে, তরকারির স্বাদটা কিন্তু অতটা ভালো লাগবে না। এবারে দেখুন কিছুটা টক দই নিয়েছি, এবার উপর থেকে টক দইটা ছড়িয়ে দেবো। বাটিটা ধুয়ে আবার একটু জল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এতে টমেটো কিন্তু ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি টমেটো দিলাম না, আমি আজকে টক দই ব্যবহার করছি। এবারে একটু ঢাকা চাপা দিচ্ছি। আর এখানে দেখুন আমি এই যে প্রায় 50 গ্রাম মতন মুসুর ডাল নিয়েছি। এই ডালটাকে এবার ভালো করে ধুয়ে নেব। এবারে আমি ধুয়ে রাখা মুসুর ডালটাকে এবারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মুসুর ডালটা দিয়ে ভালো করে একটু এর সাথে কষিয়ে নিচ্ছি। তো মুসুর ডালটাকে দিয়েও কিন্তু আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। আপনারা তো মোচা দিয়ে মোচার ডাল খেয়েছেন, এইভাবে তো করে এঁচোড় দিয়ে মুসুর ডাল রান্না করে খাবেন, দেখবেন দুর্দান্ত লাগবে। এটা আপনারা গরম ভাত বা রুটি যে কোনো সাথে কিন্তু আপনারা খেতে পারবেন। আর একটু জল দেবো। তো এই যে জল দিয়েছি এটাই কিন্তু আমাদের হয়ে যাবে। ভালো করে এবার কি করব, সিদ্ধ করে নেবো। এদিকে কিন্তু দেখুন আমার তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। উপর থেকে সামান্য একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি কোনো রকম এক্সট্রা গরম মশলাটা ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু দিয়ে নিতে পারেন। যেহেতু আমি এখানে গোটা গরম মশলার ব্যবহার করেছি তার জন্য আর দিলাম না। এবার এটাকে নেড়ে চেড়ে একটুখানি 5 মিনিট একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেবো। তো 5 মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আসুন আমি আপনাদের পরিবেশন করে দেখাই। তো দেখতেই পেয়েছেন কিভাবে আমরা আজকের এই এঁচোড়ের রেসিপিটা আপনাদের বানিয়ে দেখালাম। আশা রাখবো একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর কত সাধারণভাবে কিন্তু আজকে আমি এই রেসিপিটা আপনাদেরকে করে দেখিয়েছি। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগছে। তো আজকের মতন এতটুকুই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।